উত্তাল ভারত ও পাকিস্তান। এই মুহূর্তে হামলা পাল্টা হামলা চলছে দুই দেশের মধ্যে। বিকালে ভারত পাকিস্তানের বিভিন্ন জায়গায় ড্রোন হামলা চালায়। তারই জবাব হিসেবে এখন পাকিস্তান ভারতের বিভিন্ন জায়গায় ড্রোন ও বিমান হামলা চালিয়েছে একযোগে। এতে করে ভারতের বিভিন্ন সেনাঘাঁটিতে বিস্ফোরণের খবর পাওয়া গেছে, নিশ্চিত করেছে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম। তারা এই কথা বলছে যে তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 missile ধ্বংসকারী, সেটা দিয়ে বিভিন্ন মিসাইল তারা প্রভাবিত করেছে বলে দাবি। অন্যদিকে পাকিস্তানের যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে তারা দাবি করছে যে এ পর্যন্ত 5 থেকে 7টি সেনা ঘাঁটি উড়িয়ে দিয়েছে পাকিস্তান। তাছাড়াও তারা দাবি করছে যে একযোগে ভারতের 15টি স্থানে আক্রমণ চালিয়েছে পাকিস্তানের বিমান ও ড্রোনগুলো। তবে এই মুহূর্তে আরও জরুরি খবর যেটা, যে এই মুহূর্তে ভারত থেকেও বিভিন্ন যুদ্ধ বিমান পাকিস্তানে আক্রমণের জন্য উড্ডয়ন করেছে। এখন দেখার বিষয় এই সংঘাত কোথায় গিয়ে থামে। গত সপ্তাহ জুড়ে ভারতের পেহেলগাঁয়ে যে সন্ত্রাসী হামলা হয়, যেখানে কয়েকজন পর্যটকের প্রাণ যায়, সেই হামলার জেরে একের পর এক কথা কাটাকাটির মধ্যে সীমান্তে বন্দুক যুদ্ধের পরে গতকালই পাকিস্তানে হামলা করে বসে ভারত। পাকিস্তানের সীমান্তে ঢুকে কয়েকটি জায়গায় হামলা চালায় ভারত। এতে করে 10 জন বেসামরিক মানুষ নিহত হয়েছে বলে জানায় পাকিস্তান।
অন্যদিকে তারই প্রতিশোধ নিতে আজকে রাতে হামলা শুরু করে পাকিস্তান। পরিকল্পনা মাফিক তারা বিভিন্ন জায়গায় হামলা চালাতে থাকে। তাদের মেন টার্গেটই ছিল ভারতীয় সেনাঘাঁটিগুলো, যেখান থেকে পাকিস্তানে আক্রমণ চালানো হয়েছিল। তবে ভারতে হামলা হওয়ার পর ভারত পাকিস্তানকে দোষারোপ করে আসছিল যে এই হামলার মদতদাতা পাকিস্তান, কিন্তু এটা কতটা সত্য তা না জেনেই তারা আক্রমণ করে পাকিস্তানের উপর। পাকিস্তানের গোয়েন্দা তথ্য ছিল যে 36 ঘন্টার ভিতর পাকিস্তানে হামলা করতে পারে ভারত, আর সেটাই সত্য হলো। তার বিপরীতে আজ দুই দেশই একদম সম্মুখ যুদ্ধে মিলিত হয়েছিল। কালকে বলা হয়েছিল যে ভারতের 5টি বিমান ভূপাতিত করেছে পাকিস্তান, অন্যদিকে 3টি বিমান খোয়ানোর কথা স্বীকার করেছে ভারত। আজ পাকিস্তানের F-16 ও F-17 বিমান ধ্বংসের দাবি করেছে ভারত। এখনো সঠিক তথ্য নিশ্চিত করা যায়নি। দুই দেশই বিভিন্ন তথ্য লুকাচ্ছে। যেভাবে চললে পুরো দক্ষিণ এশিয়া হুমকির মুখে পড়বে, হুমকির মুখে পড়বে Bangladesh, আমাদের প্রিয় মাতৃভূমি। কেননা দুই দেশই পারমাণবিক শক্তিধর, আর এই পারমাণবিক অস্ত্রের যদি ব্যবহার হয় তাহলে আমাদেরও বিশাল ক্ষতি হয়ে যাবে। যেই ক্ষতির উদাহরণ হচ্ছে সেই জাপানের নাগাসাকি হিরোশিমা। পারমাণবিক অস্ত্রের আঘাতে আজও তারা ধুঁকছে। শান্তিটাই প্রথম কথা, তাই আমরা শান্তি চাই, যুদ্ধ নয়। দুই দেশের যতখানি ক্ষয়ক্ষতি হয়েছে, দুই দেশের মধ্যে যতটাই রেষারেষি হয়েছে, সেটা বাদ দিয়ে চাই দুই দেশে শান্তি ফিরে আসুক, শান্তির পথে হাঁটুক সকল মানুষ। ধন্যবাদ। এই মুহূর্তে কি হচ্ছে আরও জানাতে আপনাদের সাথে আবারও লাইভে যুক্ত হব আমি। এস নিউজ বিডি, বিশ্ব নিউজ দেখার জন্য সবার আগে চোখ রাখুন আমাদের এই টিভি চ্যানেলে।